আজকে আমরা চলে এসেছি নতুন ভিডিওতে, আর আজকে আমরা আবারও খেলবো মাইনক্রাফট। তো চলো এখন আমরা আজকে অনেক কিছু করার আছে, আর যারা গত ভিডিওটা দেখোনি তারা এই ভিডিওটি বুঝতে পারবে না, যে দয়া করে গত ভিডিওগুলো দেখে আসো আমার চ্যানেলে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এই দেখো গাই গাইস স্কেলেটন বেটা। তো গত এপিসোডে যে আমরা কত কিছু করলাম না, যেমন যেমন এই যে আমরা হচ্ছে ওই যে ফসলগুলো তুলেছিলাম আবার লাগিয়ে দিছি, ওটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আবার এই যে এখানে গাজর লাগিয়েছি, এগুলোও বড় হয়ে গেছে। আর আলুটা হয়তো মনে হয়, হ্যাঁ গাইস আলু মনে বড় হয়ে গেছে। দাঁড়া একটা, হ্যাঁ এখানে আমরা দুইটা পেয়ে গেছি, তো এখানে লাগিয়ে দিই। ব্যাং আমি ব্যাম্বুগুলার কিছুদিন আগে আমি ভেঙে এখানে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমরা ফসলগুলো নিয়ে নিই। অনেক ফসল হয়েছে। তো দাঁড়াও, আমাদের সিটটা কই? সিট এই যে, তোমরা তাড়াতাড়ি লাগিয়ে দিই এগুলো। তো এটাও ভেঙে গেছে, ওকে তো হয়ে গেছে। আর আমাদের গাজরগুলো দেখি, অনেক বড় হয়ে গেছে গাজর। তোমাদের হুটা কই, এখানেও একটু দিয়ে দিই। তো দেখো হয়ে গেছে। আর এগুলো পরে বড় হতে থাকবে। তো আমাদের ব্যাঙ্কগুলো আস্তে আস্তে বড় হতে থাক, ততক্ষণে আমরা এখানে আরো অনেক কিছু করে ফেলবো। তো বরং আজকে আমরা নতুন কিছু করব। তো চলো দেখি কি করা যায়। তো হ্যাঁ গাইস, মনে পড়ে গেছে, আজকে আমরা মাইনিং করব। আমাদের যে ঘরের মাইনিংটি ছেড়ে দিয়েছিলাম না, তো গত এপিসোডে আমাদের বাড়ির চারপাশ ঘিরে ফেলেছে, জম্বি অ্যাটাক করতে না পারে। জম্বি শুধু বিরক্ত করে, আমি ওই জম্বিদের মারতে পারি কিন্তু খুব বিরক্ত করে।
আর এখানে আমরা আমাদের এরিয়াটি তৈরি করে ফেলেছি। ওয়াল দিয়ে তৈরি করতে গেলে অনেক ঝামেলা হতো, অনেক ছোট হতো, অনেক দেরি লাগতো, তাই বেড়া দিয়ে বানিয়ে ফেললাম। আর আমরা যে কয় নাম্বার এপিসোডে যেন আমরা যে এখানে মাইন করেছিলাম নিচের দিকে, তো আজকে আমরা এখানে মাইন করতে যাব। এর জন্য আমাদের লাগবে, প্রথমে লাগবে টর্চ, টর্চ নিয়ে নিই। আর আমাদের লাগবে মই। ও হ্যাঁ গাইস, মনে পড়ে গেছে, সেদিন মই ছিল না জন্যই তো আমি মাইনিংয়ে যেতে পারিনি। আসলে গেছিলাম, পরে হচ্ছে উঠে এসেছি যা মাইন করেছিলাম। তো আমাদের কাছে আজকে আছে আনলিমিটেড ব্লক, তো আজকে আমরা বানিয়ে নেবো আনলিমিটেড মই। তো চলো, বেশি হয়তো লাগবে না, তো আমি থ্রি স্ট্যাক নিলাম কেন, আমার ওয়ান স্ট্যাকেই হয়ে যাবে গাইস, অনেক আছে মই। তো এখন আমাদের এখানে গিয়ে যদি সার্চ করি ল্যাডার, তাহলে পেয়ে যাবো মই। তো L A D E R ladder. আচ্ছা তো কই গাইস আসে না কেন? তো গাইস এটা কি হবে? ও guys double D E R হবে, ডবল ডি ই আর, এই যে ল্যাডার গাইস। তোর জন্য স্টিক লাগবে, ব্লক নয়। তোমাদের কাছে স্টিক তো আছে, আনলিমিটেড স্টিক। আচ্ছা তো গাইস এই যে হয়ে যাবে এই কাশিটা পুরো। তো বানিয়ে নিবো, তো বানিয়ে নিই। আমাদের তো স্টিকের অভাব হবে না, কারণ আমাদের কাছে আছে আনলিমিটেড কাঠ। আমি আগে ভাগেই কেটে রাখি, তোমরা আবার মনে করো না যে ক্রিয়েটিভ মোড ব্যবহার করে। আমি কিন্তু অন্য গেমারদের মতো চিটিং করি না, মানে অন্য গেমাররাও খেলে, তবে মাঝে মাঝে একটু চিটিং করে। গাইস আমি তা করি না, আমার এভাবেই খেলতে ভালো লাগে, একদম রিয়েলিস্টিকের মতো লাগে। এই গেমটা আমি প্রথম থেকে ইন্টারেস্টিং হয়েছিলাম, তারপর থেকে এটা খেলতে ভালো লাগে। আমাকে স্কুলে অনেকে বলছে আমাকে এই গেমটি ডাউনলোড করে দে, আমি বলছি আমি পারি না, আবার কয়েকজনকে ডাউনলোড করেও দিয়েছি। যাই হোক, তো আজকে আমরা অনেক কিছু করব। আমাদের এই ব্লগটা শেষ করে আমরা অনেক স্টিক বানিয়ে ফেললাম। তো চলো এখন আমরা ল্যাডার নিয়ে নিয়ে যাবো, ওয়ান স্ট্যাক ল্যাডার নিয়ে নিয়েছি। আর আমরা টর্চগুলোকে একটা কাজ করি, সবল তো এখন আর লাগবে না, এই একটা পিকেক্স এখানে রাখি। আচ্ছা তো এটাকে আমরা এখানে রেখে দিই। তো এবার আমরা মাইন করবো। তো দাঁড়াও, আমাদের আরেকটা কাজ বাকি থেকে গেল, সেটা হচ্ছে আমাদের আরেকটা পিকেক্স লাগতে পারে, কারণ আমরা কারণ আমরা মাইন করবো অনেক নিচ পর্যন্ত। তো চলো তো চলো এবার নিচে যাই। তো এবার আমরা ভাঙবো। তো হ্যাঁ গাইস, আমরা তো ভুলে গেছি আমাদের ল্যাডার লাগাতে হবে এইভাবে।
তো গাইস দেখ, আমরা এখানে মাইন করছিলাম আগের বার, তো আমরা এখন এখানেই নামবো। আবার জম্বি স্পন হয়েছে নাকি, তার সাথে যদি ফাইট করতে হয় তাও করবো। তো এখানে আমরা নিচে এসে গেছি। তো জম্বি টম্বি আছে নাকি? না গাইস। তো এদিকে আমরা একটা সুড়ঙ্গ বানিয়েছি, এর মধ্যে স্পন হতে পারে জম্বি। তোমাদের সুড়ঙ্গটাকে আরেকটু বড় করতে হবে, এখানে এটা লাগিয়ে দিলাম। আর এবার আমরা দেখি, দাঁড়াও, এই জায়গাটাকে একটু বড় করলে হয়তো ভালো হবে। গাইস এটা কেমন শব্দ, তো ভয় লাগছে। আশেপাশে আবার কেপ টেপ আছে নাকি? তো চলো ভিতরে যাওয়া যাক। তো আমাদের একটু সাবধান থাকা লাগবে। গাইস এটা কি? ও নো গাইস, এদিকে কি আছে? ও গাইস এদিকে কোল পেয়েছিলাম গাইস নাকি? ও গাইস আমার তো মনেই নেই, আগের বার মনে কোল পেয়েছিলাম। এখন চল এটা মাইন করে ফেলি। এখানে মানে প্রচুর পরিমাণে কোল আছে। হ্যাঁ গাইস আমার মনে আছে। তো সবল মবটাকে সরিয়ে দিই। আচ্ছা এদিকে আর নেই, এটুকুই। তো গাইস মাত্র এটুকু, আচ্ছা কোনো ব্যাপার না। এদিকে আমরা কোল যেহেতু পেয়েছি, এদিকে অন্য কিছু থাকতে পারে, ঠিক আছে। আমাদের ভুল করছি, মাটির কিছু ব্লক নিয়ে আসতে হতো। আচ্ছা আমি বরং এই সব ব্লক যেগুলো কাজে নেই সেগুলো দিয়ে ভরাট করে দিই জায়গা। তো চলো গাইস জায়গাটি ভরাট করা যাক এভাবে। আমাদের উপর যাওয়ার রাস্তা কোথায়? এই দিক দিয়ে। এদিকে আমরা ভরাট করে দেবো, তাহলে আমাদের টর্চ লাগাতে হবে না। আর ভরাট না করলে নিচে জম্বি স্পন হবে। তাই চলো গাইস হ্যাঁ গাইস হয়ে গেছে। এই আবার কি বানিয়েছি আমি, এদিক দিয়ে আরেকটা রাস্তা বানিয়েছি। ও না গাইস, এদিক দিয়েই তো আমরা আসলাম। তো এদিকে আরেকটা নতুন রাস্তা বানাতে হবে। তো এদিক দিয়ে আমরা একটা নতুন রাস্তা বানাবো, চলো। তো গাইস এখানে আমরা কিছু পাইনি। তো একটা কাজ করি, আমরা নিচের দিকে মাইন করি। এগুলো কি গাইস? এগুলো হচ্ছে রেও কপার, এগুলো কি জানি না, পরে চেক করে দেখবো। তো এখন আমরা নিচের দিকে মাইন করি, চলো এরকম ভাবে। তো নিচে মাইন করতে করতে ভাগ্য ভালো থাকলে আমরা কেপ পেয়ে যেতে পারি, এবং নিচে গিয়ে কেপ পেয়ে যদি যাই তাহলে অনেক লাভ আছে। তোমার মনে হচ্ছে সামনে কেপ থাকতে পারে, আবার অন্য কোনো বিপদও থাকতে পারে, তো আমাদের সাবধানে মাইন করতে হবে। আবার কি? তো গাইস আমাদের একটু সাবধানে মাইন করা লাগবে। আমি জম্বির আওয়াজ শুনতে পাচ্ছি, নিচে জম্বি টম্বি থাকতে পারে। তো এদিকে শেষ এই এটা আবার এটা দিয়ে মাইন করবো।
তো গাইস এই যে এখানে থাকতে পারে দাঁড়াও। তো না গাইস এখানে নেই, আমি ভুল ভেবেছি। কোনো দাঁড়াও, আমরা এখানে একটা স্টোন দিয়ে দিই, হয়ে গেল রাস্তা। তো আমার মনে হয় রাত হয়ে গেছে, এই জন্য আমরা জম্বির আওয়াজ শুনতে পাচ্ছি। আবার এমন হতে পারে সামনে কেভ, তোমাদের সামনেই কেভ আছে। আমরা অনেকক্ষণ নিচে চলে আসছে, তো নিচে কেভ হয়তো আছে, তো দেখি দাঁড়াও মাইন করি। তো ভিডিওটি ইন্টারেস্টিং লাগলে অবশ্যই লাইক করে দিও। আমার ভয়ানক যাতে জায়গায় যেতে ভালো লাগে, কিন্তু আমার বিপদে পড়লে সমস্যা আছে। তো আমরা কি সোজা যাবো নাকি নিচে মাইন করি? তো চলো নিচে নিচে মাইন করি। তো গাইস এই দেখো গাইস আমরা কে পেয়ে গেছি গাইস। ও গাইস ফার্স্ট কাজ আমাদের টর্চ লাগাতে হবে। দাঁড়াও আগে একটু রাস্তাটা বানিয়ে নিই, তারপর নাহলে আবার জম্বিরা অ্যাটাক করবে আমাকে। ঠিক আছে দেখো রাস্তা হয়ে গেছে। ও নো গাইস এদিকেও তো কেভ আছে গাইস। একটা কাজ করি, আমরা এদিক থেকে রাস্তাকে বন্ধ করে দিই। তো এদিক দিয়ে আমরা নিচে নামার একটা রাস্তা বানাতে হবে আমাদের। তার আগে আমরা এটাকে ভেঙে ফেলি। মাইন শাফট গাইস। ও নো গাইস এখানে জম্বি আছে, এখানে জম্বি স্পনার নাকি গাইস, দেখতে হবে গাইস, একটু সাবধানে থাকতে হবে। আমাদের পাশ দিয়ে একটি নিচে নামার মাইনিং রাস্তা বানাতে হবে। এদিক দিয়ে একটা রাস্তা উপরে ও গাইস আয়রন পেয়েছি গাইস, গাইস গাইস আয়রন পেয়ে গেছি, এই দেখো গাইস। তো গাইস ভিডিওটি এত কষ্ট করে এত দূর আসতে পারলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো গাইস ওই দেখো এখানেও কত আয়রন আছে। তো এখানে আমরা পরে যাব, তাকে আমাদের যে কাজটা সেটা হচ্ছে ধান পাবো, আমরা এদিক দিয়ে উঠবো এবং একটা নতুন রাস্তা বানাবো এদিক দিয়ে নিচে নামার। আর এই এই যে এই আয়রনগুলোকে আমরা মাইন করবো। ও গাইস আমরা অনেক আয়রন পেয়ে গেছি, আমরা বড় লোক হয়ে গেছি। এই গাইস তো আমাদের বুঝে শুনে মাইন করতে হবে, আমাদের কাছে আর বেশি টর্চ নেই, একটাই আছে। তো গাইস লাস্টে লাস্ট নিচে নামার একটা উপায় দেখি, দাঁড়াও। ও গাইস এদিক দিয়েও তো ফাঁকা না গাইস, এভাবে তো গেম প্লেই হবে না, এদিক দিয়েও তো ফাঁকা। আচ্ছা গাইস এদিক দিয়ে আমি ব্লক মেরে দিই। আচ্ছা এদিক দিয়ে একটা টর্চ লাগিয়ে দিই এখানে আমি, হ্যাঁ। তো গাইস পরবর্তীতে না হলে আমি একটু পর আবার আসবো। তো দাঁড়াও, আমার তো আরো টর্চ লাগবে, তো আমার কাছে কোল আছে তো টর্চ নেই। ক্রাফটিং টেবিলটা আনলেই হয়তো ভালো হতো, কার্টুনে যে ক্রাফটিং টেবিল বানাবো। তো আমি এখনই ঘরে যেয়ে ক্রাফটিং টেবিল নিয়ে আসতেছি। তো আমি ততক্ষণের জন্য ভিডিওটি অফ ক্যামেরা করে দিই। তো গাইস আমরা উপরে চলে আসছি, আমাদের বাড়িতে দিনই আছে এখনো। আমাদের কোল কই, আমাদের কাছে আছে চারটা, এই আটটা, মোট বারোটা কোল আছে। সেই বারোটা কোল ব্যবহার করে আমরা অনেক টর্চ বানাতে পারবো। তার জন্য আমাদের স্টিকও লাগবে, তো স্টিক আমাদের অভাব নেই। তো ওয়ান স্ট্যাক স্টিক নিয়েই চলো এবার দেখি কতগুলো হয়। তো ক্রাফটিং টেবিল একটা বানিয়ে রাখলেই হয়তো আমার সাথে ভালো হতো। আটচল্লিশটা টর্চ হবে, দেখি কতগুলো বানানো যায়। তো গাইস সবই বানিয়ে নিয়েছি আটচল্লিশটা, এর মধ্যে আমি অর্ধেক রেখে যাব, না গাইস নিয়েই যাই। আর আয়রনগুলোকে আমরা মেল্ট করতে দিয়ে যাই। আমাদের ইয়ে লাগবে, স্ল্যাব লাগবে আর কি। তো একটা এখানে আমি আয়রন মেল্ট করতে দিয়ে যাই অর্ধেকটা, আর এখানে অর্ধেকটা নিই, এর মধ্যে অর্ধেকটা আমি রেখে যাব। তো এটা মেল্ট হতে থাক, আর এখন আমি চলো মাইন করে আসি। তোমাদের আমাদের অনেক হয়ে গেছে গাইস। এখন আমাদের এই যে তো আমরা আটচল্লিশটার মধ্যে অর্ধেকটি টর্চ নিয়ে নিব, অর্ধেকটি রেখে যাব। আমাদের মই আর লাগবে না, মই আমরা অনেক ব্যবহার করেছি, আবার লাগতেও পারে নিচে নামার জন্য। তো নিয়েই যাই গাইস, এক ওয়ান একটা নিয়ে যাব, বাকিগুলো থাক। আর এদিকে আমার যেটা লাগছে সেটা হচ্ছে টর্চ, আমাদের এই স্টিক লাগবে না। তো আমি একটা কাজ করি, বানিয়ে নিচে না গাইস থাক, আমরা পরবর্তীতে আসলে কাজ করব। তখন আমরা নিচে আগে নামি, দাঁড়াও। তো গেমটি প্লেটটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমরা স্পিডে যাব। চলো, তো খুব স্পিড আমরা যাব আজকে। তো গাইস এবার আমাদের নিচে নামতে হবে অনেক ভয় ভয়ের সাথে। তোমাদের একটু সাবধানেই নামি। ও গাইস আমরা বরঞ্চ একটা কাজ করি, পাশ দিয়ে একটা রাস্তা বানিয়ে ফেলি। আমার টর্চটা আছে গাইস, হ্যাঁ আছে। ও নো গাইস, আমরা একটা পিকেক্স আনতে পারলাম না, গেলাম। গাইস চলো আমরা আবার যাই অফ ক্যামেরা করে। তো গাইস আমি পাঁচটার মতো পিকেক্স বানিয়ে ফেলেছি, এই দেখো। আর এখন চারটা মতো, পাঁচটা আরেকটা রেখে দিয়েছি আমি। তোমাদের এবার একটু ভয়াবহ, তোমাদের একটু ভয়াবহতার সাথে যেতে হবে। আমার মনে হয় এখানে এন্ডারম্যানও আছে। এন্ডারম্যান হচ্ছে ভয়ঙ্কর এক শত্রু, এক জম্বি ভয়ঙ্কর। আমরা একটু সাবধানে নামতে হবে, এক পা পিছলেও যদি আমরা পড়ি ওইখানে গিয়ে পড়বো গাইস। হ্যাঁ এখানে এসে গেছি। এটা কি গাইস? আমাদের একটু সাবধানে থাকা লাগবে। তো দেখি আর একটা লাগানো যায় নাকি টর্চ, না গাইস। তোমাদের এখন এমন কিছু একটা করতে হবে যার ফলে আমরা খুব তাড়াতাড়ি নিচে যেতে পারবো। আমরা কি ব্লক কি আমরা কি নিচে নেমে ব্লক লাগাবো নাকি? দাঁড়াও আগে দেখি নিয়ে জম্বি টম্বি আছে নাকি, আমার খুব ভয় লাগছে।
তো গাইস হবে। তো গাইস এদিক দিয়ে আমরা একটা ব্লক লাগাতে পারবো। এই তো গাইস হয়েছে। তো এবার এখানে এবার এখান থেকে আমাদের এখানে আবার এ দিব, হয়ে গেছে। তো গাইস আমাদের এখানে টর্চ লাগিয়ে দিতে হবে, এই সাইডে একটু টর্চ লাগিয়ে দিই, হয়ে গেছে। এবার একটু ভয় ভয় লাগছে, দাঁড়াও একটু ভেঙে দেখে নি কেউ আসে নাকি আশপাশে, কারণ জম্বি যে কোনো দিক থেকে আসতে পারে। তো গাইস আমরা এসেই গেলাম। তো ওদিকেই জম্বিটা আসছে, আমাদের একটু সাবধানে থাকা লাগবে গাইস। তো গাইস আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই পর্যন্তই থাক, আমার যাতে ভয় লাগছে, আমরা পরে যাবো। তখন আমরা চলো বাড়িতে চলে যাই। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। এত দূর আসতে পারছি গাইস তোমাদের সাপোর্টে। এটা কি করলাম আমি? তো গাইস পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, tata, bye bye, see you guys.